এভাবে রেকর্ড হয় না বন্ধ করো এতে করে আপনি মাহফিলও শুনতে পারতেছেন না রেকর্ডও করতে পারতেছেন না আপনি বুঝেন নাই কথা না নতুন আমার ওয়াজ শুনলে তো দুইবার কনের কথা না আমিন মিন কন জুড়ে যে জোরে বলার পরে যে ঠাস করে বাড়ি খেলো এটা বন্ধ করো স্মুথ করো আওয়াজটা তোমার তিনবার সাতবার কই আল্লাহ মানসিক আমার বা কি করবো খারাপ তো তোমারও কইবো আমারও করবো পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ ঠিক আছে ঠিক আছে আর ধরবা না এটা তে করবো হুদুদিও গোতায় আমি এক মাইক ম্যানের দৈটা জিগেসলাম কি তার এরকম রে হুজুর হুদ হজাক স্বপ্নে বেড়ে না বিলেতে করে বন্ধ করে দেবে এইগুলার কারণে ওয়াজ আমেরিকাতে যায় ব্রিটেনে যায় বিদেশে যায় আর আপনারা যদি না ঠিক তো সাইডও ফাইলে ঠিক এই ঠিক দুই ঠিক সিফাত ফিরে গেছে গা এটা একটু বুঝতে হয় আপনার যে কি আছে ক্যামেরাম্যানের লোকে খালি চিল্লাফাল্লা করেন এটা ঠিক না কারণ এটা একটা মাধ্যম এটার মাধ্যমে ওয়াজ চলে যাচ্ছে আমেরিকাতে কিন্তু এভাবে মাফিল হয় না ব্রিটেনে এভাবে হল হলরুমের ভিতরে সেমিনার হয় সিম্পোজিয়াম হয় আলোচনা সভা হয় কিন্তু ওপেন এয়ার খোলা আকাশের নিচে এভাবে মাহফিল করা কোনো দেশে সম্ভব না তা আমাদের এই ছেলেরা কষ্ট করে এই ওয়াজগুলো ইউটিউবে সারে ওই ইউটিউবেতে দেখিয়া দেখ্কিয়া বিদেশের তারা সৌদি আরব তেন একজন আছে কো ওই আমার দেখছে ও না চিনে না আমার বক্ত খুব শক্ত সাংঘাতিক শক্ত বক্ত ডেয়ারিং বক্ত এটা তোমরা কইটা ফার্ত না কি ভক্ত এটা এটি তো অন্য ওয়াজ শূন্য শূন্য এত আমিন কম জুড়ে আরও জুড়ে এখন মাইক ঠিক আছে সবসময় এভাবে লাগাইবা তাহলে বক্তা মজা পাবে মানুষ আরাম পাবে আমিন করেন তো বন্ধুগণ আল ইনসাফ ফাউন্ডেশন বর করুই খুব সুন্দর নাম দিয়েছেন ওনারা চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আজ ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তাপ্পান্ন বছর আগে এই ষোলোই ডিসেম্বরে পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিয়েছে দেশের নাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিল আর পৃথিবীর মানুষ খেয়াল করে দেখল পদপদ পদপদ পৎপথ করে লাল সবুজের এক পতাকা আমাদের আকাশে উঠতে থাকলো আজব হচ্ছে যেই উদ্দেশ্যে আমরা স্বাধীন চেয়েছিলাম এই পরবর্তী সরকারগুলো এসে আমাদের আলেমদেরকে এক ভাগে ফালাই দিছে সাধারণ মানুষকে আরেক ভাগে ফালাই দিছে তারা যখনই দেখেছে তাদের দলের বিরুদ্ধে গেছে রাজাকার ফলার বয়স হইতো না আঠারো বছর তাই রাজাকার স্বাধীনতা এটা বন্ধ করো বাবা কথা শুনতে হবে বেয়াদবি করলে তো অসম্ভব সাংঘাতিক বিষয় বন্ধ করো এটা রে হ্যাঁ তো মাথা দিয়ে রাখছে হ্যাঁ আর দিয়ে রাখছে আরেকটা এই এতগুলো লোক খোলা আকাশের নিচে দাঁড়াই থাকা বহুত কষ্টকর আপনারা একটা কাজ করেন যদি কারোর সামনে এক ইঞ্চি জায়গাও থাকে দয়া করে একটু আগে যাব দয়া করে একটু আগান শীত তো আরাম পাবেন লাইজ্ঞা বল সিনায়ার বুহে লাইজ্ঞা সিনায়ার ইয়াতে পিঠে আহ কথা বলতে বলি নেই তো কাউকে আমার কথা বলতে বলি নেই তো শুধু আগাইয়া বসতে বলছে আমি কাউকেই কথা বলতে বলি নাই আমরা আড়াই হাজারের হুজুর আছিল না বাইক আনলে গে ফাঁসটা লাগছে মিনিমাম আরো পঞ্চাশ সাত প্যান্ডেলটা বাড়াইয়া করা দরকার ছিল সবটা মিলেইও তো করছে না ফঞ্চাশত আর ভাড়াই বোকেন না ফঞ্চাশ হাট আরে এই দাদুল্দি না নিল্লে আরে বাতাস আসতেছে তো সময়টা কি আমার তো ঠান্ডার সমস্যা ঠিক আছে হ্যাঁ যারা জায়গা পান ডুবেন আরে মরিবি মানুষও যারা একটু জায়গা দেন তারা একটু জায়গা দেন আহা হ্যাঁ মাশাল্লাহ এই বেড়াটা খুলে তো কোনো লাভ হইল না লোকজন তো আর বেশি জায়গা হয় নাই হ্যাঁ ঠান্ডা প্রচুর ঠান্ডা খোলা আকাশ এই দয়া করে বেড়াটা একটু লাগাই দেন কাপড়টা লাগাই দেন বাড়ি দিয়ে লাগাই দেন ঠান্ডা তো আর এমনি খোলা মাঠের মাঝে কষ্ট হচ্ছে হ্যাঁ খোলা তো বালা লাগানি তো বালা হ্যাঁ হুম লাগাইলো আচ্ছা এখন তো কিচ্ছু করার নাই আর এই বিছানাও আর নাই না ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়ারা আগামী বছর ইনসাফ এই ভুল আর করবে না ইনসাফের ভিত্তিতেই করবে কাজ ইনশ ওরা বুঝে নাই আপনারা যেভাবে সবাই চলে আসবেন মনে করেছে গরফিসে একজন আইবেন আপনারা যেমন হাফ ডাইয়া পড়বেন এরা বুঝছে না তারা এই সুইটটা সারা লইয়া আপনাদেরকে স্যার আচ্ছা আমাকে একটু সুযোগ দেন যত দেরি হবে তত আপনাদের কষ্ট হবে আমরা মূল কথাগুলো যেন বলে ফেলতে পারি দয়া চাই আল্লাহর কাছে দোয়া চাই আপনাদের কাছে আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন তো আজকের এই সম্মানিত সভাপতি মাওলানা মিজানুর রহমান পীর সাহেব আজকের মাহফিলে মিজান ভাইকে আপনি আসেন ভাই আচ্ছা হাফেজ মৌলানা মুফতি মাহমুদুল হাসান ফরিদি আপনি ফরিদি ভাই কথা বলতে পারেন না সরি এক্সট্রিমলি সরি আপনারা অন্য বছর এবার কথা বাড়াইয়া হুন নালাইয়েন হুজুরে আইতে দেরি হয়েছে আমিও তাড়াতাড়ি আই পড়ছি হজরত মৌলানা নাসির উদ্দিন সাহেব হাজরত মৌলানা আহসানুল্লাহ সাদেকি আর অনেক ওলামা এখেরাম আছেন আপনার নাম কি জাফর ভাই ও বুঝছি জাফর আহমদ সাহেব বেড়ান তো যে নামটা নিচে ফুটে গেছে আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমি জাফর ভাইয়ের মাদ্রাসায় গেছি তো যেন ওনার সাথে সম্পর্ক হয়েছে ওখানেও আপনাদের চাইতে কয়েক গুণ লোক বেশি হইছে মার্শাল্লাহ ওই এলাকায় আমার ভক্তও বেশি এই এলাকায় আছে তো অনেকে অনেকেই হ্যান্তে সাইয়া আবার আছে কয় না হুদুদে গিয়া লাভ হইতো না কারবার এমনি শেষ তা আমরা আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন জুড়ে আরও জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ বলেন সুবাহান আল্লাহ বলেন আল্লাহ আকবর শুক্র আদায় করলাম কার করবো কার করে যাব কার লাভ না লস কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রাব্বুল্লামিন কর আনুল ক্যারিমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা ইনশাকারতুম মানুষ নামত পেয়ে যদি শুক্রিয়া আদায় করবে যেই পেয়ে শুক্রিয়া আদায়ী করবে শুক্রিয়া আদায়ের কারণে ওই নামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন না কি করেন না কম কম না বেশি বেশি রমান আছে নাকি নাই কর আনুল ক্যারিমেট তিরিশ পাড়ায় সুরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফলনি মহায়ুরিদ আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহান আল্লাহ। আল্লাহ আল্লাহ দুনিয়ার মানুষের মত না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক কিনা অসুখে পড়লে রকম ভালো হয়ে গেলে আর এক রকম রাতের আধারে একরকম দিনের আলোতে আরেক রকম নির্বাচনে দাঁড়াইলে একরকম ঠিক কিনা আপনি ঠিক কইতেন না উনি বিদ্যাসিটাং থাকে ঠিক কইছেন হ্যাঁ ঠিক নেই কইসে আবার কইস আমার আল্লাহ রব আলিন তিনি কখনো খেলাফ করেন না তিনি আমাদের মতো মানুষের মতো না আমাদের নৈতিক মান খুব খারাপ